আপনি কি জানেন, পুরান ঢাকার নিচে লুকিয়ে আছে এমন এক সুড়ঙ্গ, যেখানে একবার ঢুকলে আর কেউ ফিরেও আসেনি? লালবাগ কেল্লা বাংলাদেশের এক ঐতিহাসিক গর্ব। কিন্তু এই কেল্লার নিচে লুকানো আছে এক তিন শূন্য শূন্য বছরের পুরনো টানেল, যার মুখ এখনও লোহার গেট দিয়ে সিল করে রাখা। জনশ্রুতি আছে, আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে বিদ্রোহীরা এই সুড়ঙ্গে ঢুকে যায়, আর কখনো ফিরে আসেনি। তাদের খুঁজতে পাঠানো হয় কুকুর, হাতি, কিন্তু তারাও হারিয়ে যায়। প্রকৃতপক্ষে এই সুড়ঙ্গ ছিল মুঘল আমলে তৈরি, যাতে দুর্গ ফেল হলে শাসকরা গোপনে পালাতে পারেন বুড়িগঙ্গা নদীর দিকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এ পথ হয় অদৃশ্য। দুই হাজার এগারো সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এক জরিপে দেখা যায়, ভেতরে বিপজ্জনক মাত্রায় সালফাইড ও বিষাক্ত গ্যাস। টানেলের ছাদ ধসে পড়ার ঝুঁকিও পাওয়া যায়। তাই পুরো গেট সিল করে দেওয়া হয় জনসুরক্ষার জন্য। তবে প্রশ্ন থেকে যায়, এই সুড়ঙ্গ কোথায় গিয়ে শেষ হয়? কি এমন রহস্য লুকানো আছে যা এখনও তিনশত বছর ধরে চুপচাপ কেল্লার ভেতরে ঘুমিয়ে আছে? আজও কেউ অনুমতি ছাড়া ভেতরে ঢুকতে পারে না। তবে স্থানীয় গাইডরা বলেন, রাতে মাঝে মাঝে ভেতর থেকে কোনো অদ্ভুত আওয়াজ শোনা যায়। এটা কি শুধু বাতাসের শব্দ, নাকি ইতিহাসের একটা চিৎকার? ঢাকার বুকে এই গোপন টানেল এখনও ঘুমিয়ে আছে। একটা সময় জেগে উঠবে কি? এই রকম আরও বিস্ময়কর সত্য জানতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আপনি কি এই টানেল নিয়ে পুরো ডকুমেন্টারি চান?